প্রিয় বন্ধুরা, যদি আজকের পৃথিবীতে অগ্রগতির সবচেয়ে বড় প্রতীক কোনো দেশ হয়, তবে তা হল চীন। আজকের ভিডিওতে আমরা দেখাবো চীনের এমন কিছু অবিশ্বাস্য শক্তিশালী মেশিন যেগুলো পদার্থবিজ্ঞান আর প্রকৌশলের নিয়মকেও চ্যালেঞ্জ করেছে। প্রথমে চলুন কথা বলি সেই মেশিনটির বিষয়ে যা মাটির নিচে নীরবে টানেল তৈরি করে, যেন এটি সপ্তম আকাশ থেকে নেমে আসা কোনো প্রযুক্তি। হ্যাঁ, এটাই হলো টানেল বোরিং মেশিন। কল্পনা করুন, শত শত মিটার নিচে এই মেশিন কোনো বিস্ফোরণ ছাড়াই, কোনো শব্দ ছাড়াই শুধু একটি ঘূর্ণায়মান গোলাকার মাথার সাহায্যে কঠিন শিলাকে গুঁড়ো করে ফেলে, আর একই সময় এটি নিজের পেছনে নতুন টানেলের দেয়ালও তৈরি করে ফেলে। এই মেশিন চালানো প্রকৌশলীরা কিন্তু মাটির নিচে থাকে না, তারা কম্পিউটার স্ক্রিনে মিলিমিটার অনুযায়ী এর দিক নিয়ন্ত্রণ করেন। আপনি কল্পনা করতে পারবেন না যে মেট্রো লাইন আর এনার্জি টানেলে প্রায় 90 ভাগই এই প্রযুক্তি দিয়ে তৈরি হয়। আরও আশ্চর্যের বিষয় হল, এই মেশিনটি সবচেয়ে কঠিন গ্রানাইটও এমনভাবে কেটে ফেলে যেন গরম ছুরি মাখনের ভেতর দিয়ে প্রবেশ করছে। বন্ধুরা, এবার চলুন সেই মেশিনটির দিকে যাই যেটিকে দেখে পৃথিবী থমকে গিয়েছিল। এই মেশিনটির নাম বিগ উইন্ড। এটি এমন একটি অগ্নি নির্বাপক মেশিন যা দুইটি যুদ্ধ প্রস্তুত জেট ইঞ্জিন এবং একটি যুদ্ধ ট্যাঙ্কের বডি একত্র করে তৈরি করা হয়েছে। আর এটি মাত্র 8 মিনিটে 2000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ভয়াবহ আগুন নিভিয়ে ফেলতে পারে। এর কাজ করার পদ্ধতি অবিশ্বাস্য। এর উপরে থাকা দুইটি বিশাল জেট ইঞ্জিন সর্বোচ্চ শক্তি দিয়ে বিরাট গতিতে পানি নিক্ষেপ করে। কিন্তু এই পানি সাধারণ পানি নয়, তীব্র চাপ ও বাষ্পের সাথে এটি মেশানো থাকে, যা বিস্ফোরণের শক্তিতে বাষ্পকে আগুনের দিকে ধাক্কা দেয় এবং আগুনের চারপাশের অক্সিজেন শুষে নেয়। মনে রাখবেন, আগুন নেভানোর আসল উপায় হল শুধু পানি ঢালা নয়, বরং অক্সিজেন কেড়ে নেওয়া। আর ঠিক এই কাজটাই করে বিগ উইন্ড। এটি আগুনের 50 মিটার এলাকার পুরো অক্সিজেনকেই সরিয়ে ফেলে। এই মেশিনটি প্রথমে হাঙ্গেরি তৈরি করেছিল, কিন্তু চীন শুধু এটিকে উন্নত করেনি, বরং এটিকে এমন ক্ষমতাও দিয়েছে যাতে এটি পুরো শহরকে রক্ষা করতে পারে। জঙ্গলের আগুন, অয়েল রিফাইনারি, ফুয়েল ট্যাঙ্ক, এমনকি ভূগর্ভস্থ গ্যাস বিস্ফোরণও এই মেশিন সেখানে পৌঁছে যায়, ঠিক যেন যুদ্ধক্ষেত্রের একটি সুপার কমান্ডো। বিগ উইন্ডের বিশেষত্ব হল, এটি শুধু আগুন নেভায় না, বরং তার গতি আর শক্তির কারণে আশপাশের জমি, দেয়াল এবং স্থাপনাগুলোও নিরাপদ রাখে। আপনি যদি ভাবেন এটি কতটা শক্তিশালী, তাহলে জেনে রাখুন, এটি প্রতি মিনিটে 800 গ্যালন পানিকে বাষ্পের আকারে ছুড়ে দেয়। অর্থাৎ যে পানি সাধারণ ফায়ার ব্রিগেড এক মিনিটেও ঢালতে পারে না, এটি সেই পানিকেই কয়েকগুণ বেশি শক্তিতে বাতাসে নিক্ষেপ করে। এই কারণেই বিশ্ব একে আধুনিক যুগের সবচেয়ে বিপজ্জনক এবং কার্যকর অগ্নি নির্বাপক অস্ত্র বলে। ভবিষ্যতে এই মেশিন শুধু আগুন নেভাতেই নয়, বরং সামরিক যুদ্ধের সময় শত্রুপক্ষের মিসাইল লঞ্চিং স্টেশন ও গোপন ঘাঁটি ধ্বংস করতেও ব্যবহার করা হবে। চীন ইতোমধ্যেই এটি সামরিক অভিযানে ব্যবহার শুরু করে দিয়েছে, আর এটাই সেই সংকেত যা পৃথিবী নীরবে লক্ষ্য করছে।
এবার চলুন কথা বলি সেই মেশিনটির বিষয়ে, যা বজ্রগতির মতো চলে এবং যেটি মাটির ওপর থাকা ভারী যন্ত্রপাতি তুলে নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার পুরো পদ্ধতিই বদলে দিয়েছে। এর নাম স্লিপনার E550। সাধারণ কোনো মাইনিং মেশিন বা এক্সক্যাভেটর, যার ওজন 500 টন পর্যন্ত হয়, সেটিকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে ঘন্টার পর ঘন্টা লাগে। কিন্তু স্লিপনার কয়েক মিনিটেই সেটিকে তুলে নিয়ে একটি দৈত্যাকার স্কেটবোর্ডের মতো সহজে সরিয়ে নেয়। এই মেশিনটির নিচে শত শত সেন্সর থাকে, যেগুলো মাটির চাপ মেপে দেখে এবং এমনভাবে ওজন ভাগ করে দেয় যাতে মাটির উপর সামান্যতম ক্ষতিও না হয়। অবাক করার মতো বিষয় হল, এই মেশিনটি পুরো মাইনিং স্টেশন ঘন্টায় 10 কিলোমিটার গতিতে স্থানান্তর করতে পারে। প্রিয় বন্ধুরা, এবার চলুন কথা বলি প্যান্থার লোডার এবং এনএইচ হলিং ফ্লিট ব্যবস্থাটি, যা 400 থেকে 450 টন ওজনের ভারী ট্রেন যন্ত্রপাতি তুলে নিয়ে অন্য জায়গায় নিয়ে যায় যেন এটি একেবারে সাধারণ বিষয়। এই সিস্টেমের সবচেয়ে বড় বিষয় হল, এটির কোনো ক্রেন বা বিশাল ট্রলারের প্রয়োজন হয় না। এটি মাটির থেকেই ওজন তুলে নেয় এবং সামনে এগিয়ে যায়। এর ভেতরে থাকা স্বয়ংক্রিয় সিস্টেমগুলো সবসময় ওজন অনুভব করে এবং একে সম্পূর্ণ ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, যার ফলে এটি পাহাড়ি, উঁচু নিচু বা বালিময় জায়গাতেও সহজে চলতে পারে। চীনের এই অবিশ্বাস্য আবিষ্কারগুলো মানুষের শক্তি, সময়, অর্থ, শ্রম এবং বিপদ সবকিছুই বাঁচিয়ে দেয়। আজ এখানেই শেষ করছি। এমন আরও তথ্যবহুল ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।